আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, ডাল দিয়ে উস্তা আর আলু এইভাবে রান্না করলে অসম্ভব মজা হয়ে থাকে আর হেলদি খাওয়া বলতে পারেন। সো এখানে আমি 250 গ্রাম উস্তা নিয়েছি, সাথে 3টি আলু, 100 গ্রাম মুগ ডাল নিয়েছি, সাথে আরও 100 গ্রাম মসুরের ডাল অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটি আইটেমের ডাল দিয়েও রান্না করতে পারেন। আমি দুটো আইটেমের ডাল নিয়েছি, টেস্ট বেশি হবে। সো উস্তাগুলো একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিচ্ছি। ফ্রেন্ডস, খুবই শর্টকাটে উস্তাগুলো কাটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিতে হবে আর একদমই পাতলা করে কেটে নিতে হবে, এতে করে উস্তা আর আলু অ্যাট এ টাইমে সিদ্ধ হয়ে যাবে। সো এখন আমি উস্তাগুলো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। কেউ যদি উস্তা থেকে তিতা কমাতে চান, তিতা বেশি পছন্দ না করেন, সেক্ষেত্রে 1 স্পুন লবণ দিয়ে এইভাবে উস্তাগুলোকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দিতে পারেন। সো আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে ডালগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি উস্তাগুলোকে হালকা হাতে ধুয়ে নিতে হবে, খুব বেশি হাত দিয়ে চটকাবেন না, এতে করে তিতা আরও বেশি হয়ে যেতে পারে। সো হালকা হাতে এইভাবে ধুয়ে নিতে হবে, এতে করে তিতা অনেকটা কমে যাবে। আর যদি তিতা কমাতে না চান সেক্ষেত্রে লবণ দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। আমি খুব বেশি তিতা কমাচ্ছি না, তাই আমি শর্টকাটে ধুয়ে নিয়েছি। সো সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে প্রথমে আলু ভেজে নিচ্ছি। এই নিরামিষটার সাথে উস্তা আর আলুটা সর্ষের তেল দিয়ে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। সো আমি হালকা করে একটু লবণও অ্যাড করে নিয়েছি আর হালকা করে একটু হলুদও দিয়ে দিয়েছি। এখন আমি সাথে উস্তাগুলো ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি।
সবগুলো আলু উস্তা আমি তুলে নিয়েছি। এ পর্যায়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে 3টি লাল শুকনো মরিচ ভেজে নিচ্ছি, হাফ টিস্পুন জিরা ভেজে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো হবে। সো এ পর্যায়ে মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে, এতে করে পুড়ে যাবে না। এখন আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এই উস্তার নিরামিষটা এইভাবে রান্না করলে খুব ভালো হয়। আদা রসুন পেস্ট 1 টিস্পুন দিয়ে দিচ্ছি, সাথে সর্ষে বাটা দিয়েছি 1 টিস্পুন। আদা রসুনের কাঁচা ফ্লেভার যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন মরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 1 টিস্পুন। টমেটো, একটি টমেটো কেটে দিয়েছি। এখন আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লো ফ্লেমে জাল করে নিতে হবে, এতে করে কষানোটা ভালো হবে। একটু ঢেকে রেখে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতটা পারফেক্ট করে কষানো যাবে ততই টেস্ট বেশি হবে, যে কোনো রান্নায় টেস্ট ভালো হবে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসেছে, মশলাগুলো থকথকে হয়ে গিয়েছে। এ পর্যায়ে অবশ্যই লো ফ্লেমে জাল করতে হবে। এখন ডালগুলো ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় লাগিয়ে ডালগুলোকে ভেজে নিতে হবে। আমি লবণ অ্যাড করে নিচ্ছি।
ফ্রেন্ডস, পুড়ে যেন না যায় সেভাবে ডালগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে জাল করতে হবে, কারণ মশলাগুলো তা না হলে পুড়ে যাবে। সো 4 থেকে 5 মিনিট ডালগুলোকে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পানি। ডালগুলো সিদ্ধ হওয়ার মতো যেটুকু পানি প্রয়োজন সেটুকু পানি দিতে হবে। এখানে আমি 1 লিটার পরিমাণ পানি অ্যাড করেছি। ডালগুলো যখন 70% সিদ্ধ হয়ে যাবে তখন অ্যাড করে নিতে হবে ভেজে রাখা আলু আর উস্তা। ফ্রেন্ডস, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয়ে থাকে। সো এখন আমি মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে লো ফ্লেমে জাল করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লাল আর সবুজ কালারের কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটিকে ফলো দিয়ে যাবেন, লাইক দিবেন। এইভাবেই উস্তা আর আলু ডাল দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে খেতে। এই গরমে এই খাওয়াটা একদমই পারফেক্ট খাওয়া বলতে পারেন, খুবই হেলদি। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।